আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে সেই নির্বাচনে আমি অংশ নিব না, এমনটি জানিয়েছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি কাদের সিদ্দিকী। কাদের সিদ্দিকী মহান মুক্তিযুদ্ধে বীরত্বসূচক অবদানের জন্য বঙ্গবীর হিসেবে তিনি খ্যাত। তিনি একজন বীর উত্তম। বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম বলেছেন, আওয়ামী লীগ মহান মুক্তিযুদ্ধের দল, বঙ্গবন্ধুর দল, মাওলানা ভাসানীর দল, বাংলাদেশের গণমানুষের সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ। এই দলটাকে যদি নির্বাচনের বাইরে রাখা হয়, যদি জাতীয় পার্টিকে নির্বাচনে আসতে না দেওয়া হয়, 14 দলকে নির্বাচনের বাইরে রাখা হয়, তাহলে সেই নির্বাচনে আমি যাব না, আমি অংশ নেব না। আওয়ামী লীগের নানান সমালোচনা করেন। আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে, তারা চাঁদা তুলেছে। কিন্তু আওয়ামী লীগ গত 16 বছরে যত টাকা চাঁদা তুলেছে, বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল 5 আগস্টের পরে তারা গত 14 মাসে তার থেকেও 10 গুণ বেশি টাকা চাঁদা তুলেছে। বঙ্গবীর কাদের সিদ্দিকী বিএনপির সমালোচনা করেন। তিনি বলেন, যখন আওয়ামী লীগের পতন হয় তখন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল ছিল বিএনপি, ধানের শীষ। এখন ধানের শীষ হয়ে গেছে মানুষের পেটের বিষ। তারা বিগত 14 মাসে যে সকল অন্যায় অত্যাচার করেছে সেগুলোর কারণে তারা তাদের জনপ্রিয়তা হারিয়েছে। ইসলামী রাজনৈতিক দল জামাতের সমালোচনা করেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। তিনি বলেন, আমি মহান আল্লাহ রবুল আলমিনকে হাজির নাজির জেনে বলছি, জামায়াত যদি এককভাবে নির্বাচন করে, কোনো রাজনৈতিক দলের সঙ্গে সমঝোতা না করে, আপোষ না করে, তাহলে সারা দেশে তারা 5টা সিটেও তাদের প্রার্থীদেরকে জয়লাভ করাইতে পারবে না যদি তারা এককভাবে নির্বাচন করে। ডক্টর ইউনূসের সমালোচনা করেছেন। ডক্টর ইউনূস তার নিজের বাড়ি রক্ষা করতে পারেন না। আমরা জেনে থাকব, চট্টগ্রামে ডক্টর ইউনূসের যে গ্রামের বাড়ি, সেই গ্রামের বাড়ির সামনে একটি অপ্রীতিকর ঘটনা কিছুদিন আগে ঘটেছিল। তো বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেন, যিনি তার নিজের বাড়ি রক্ষা করতে পারেন না, তিনি বাংলাদেশকে কিভাবে রক্ষা করবেন? 18 কোটি মানুষের জানমালের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করবেন? তিনি এমন প্রশ্ন রেখেছেন। শেখ হাসিনা যখন ডক্টর ইউনূসকে বিভিন্নভাবে সমালোচনা করতেন, এইরকম সময় বঙ্গবীর কাদের সিদ্দিকী ডক্টর ইউনূসের পাশে দাঁড়িয়েছিলেন, গ্রামীণ ব্যাংকের পাশে দাঁড়িয়েছিলেন। বঙ্গবীর কাদের সিদ্দিকী গ্রামীণ ব্যাংকের পাশে দাঁড়িয়েছিলেন বলেই গ্রামীণ ব্যাংক টিকে গেছিল। না হলে শেখ হাসিনা গ্রামীণ ব্যাংককে মাটির সঙ্গে মিশিয়ে দিতেন বলেও তিনি মন্তব্য করেছেন।
বঙ্গবীর কাদের সিদ্দিকী বঙ্গবন্ধুর প্রতি তার ভালোবাসার কথা পুনর্ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, বঙ্গবন্ধু আমার ধ্যান, জ্ঞান, আমার চৈতন্য, তিনি আমার আদর্শ, যতদিন বেঁচে থাকবো তাকে নিয়েই বাঁচব। এবং সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দল সহ সকল রাজনৈতিক দলকে অংশগ্রহণের সুযোগ দেওয়ার মধ্য দিয়ে একটি অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের জন্য তিনি আহ্বান জানিয়েছেন।